ডুয়েট ভিডিও আপলোড করবেন। এখন আপনার যে কোনো একটা ভিডিও পছন্দ হয়েছে, ডুয়েট ভিডিওটা আপলোড করছেন, সাথে সাথে কপিরাইট দেখাইছে, আপনাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে। এখন আপনি চাইলে এই ভিডিওটা আবার কপিরাইট ফ্রি করে আবার নতুন করে আপলোড করতে পারবেন। তো আমি একটা ডুয়েট ভিডিও এখন এডিটিং করব, এডিটিং করে আমি আপলোড করবো, দেখবো, চেক করবো আর কি, চেকিং দিব। যদি কপিরাইট থাকে তাহলে আবার এটাকে এডিটিং করে আপলোড করে দেবো, কপিরাইট ফ্রি হয়ে যাবে। এখন এই প্রসেসটা অনেকে জানতে চায়, অনেক ভিডিও আছে কিন্তু আপনার পছন্দের, কিন্তু আপনি করতে পারেন না কপিরাইট ঝামেলার কারণে। এই সমস্যাটা অনেকে পড়েন কিনা? অবশ্যই পড়েন। তো চলুন আমরা দেখি। তো আমি এখান থেকে চলে যাব আমাদের ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পরে নিউ প্রজেক্টে ক্লিক করব। পরে এখান থেকে আমি এই ভিডিওটা আগে রেকর্ড করে রাখছি, আপনারা কিভাবে রেকর্ড করতে হয় তো জানেনই। তারপর এখান থেকে এই যে দেখেন আমি একটু বাজাই।
আরে ভাই, পাইপের সাথে পাইপ জোড়া লাগাইতে পারেন না।
আচ্ছা, 5-এর সাথে 5 জোড়া লাগানো ভিডিওটা আমি অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে আমি টিকটক সাইটে দিয়ে দিব। দেওয়ার পর এটা নিচে নিয়ে আসবো। পরে এখন আমি ওভারলে ক্লিক করবো, অ্যাড ওভারলে ক্লিক করবো, ক্লিক করে সেই 5-এর ভিডিওটা এখন দেবো। আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন, আমি এখানে আর থাম্বনেল বানাবো না, কারণ শর্টকাটে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করবো। ট্রান্সফর্ম রিসাইজ, তারপরে এখান থেকে 3-4 দিলাম যাতে ভিডিওটা পুরোটা দেখা যায়। ওকে, এখন আমি রাইট অপশনে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে আমি এখানে এটা ম্যাচিং করে দেবো। তো আমি এখান থেকে ম্যাচিং করে দিলাম। ম্যাচিং করে দেওয়ার পরে ভিডিওটা একদম ফার্স্টে নিয়ে আসবো এবং ভিডিওর যে সাউন্ডটা আছে রিমুভ করবো, ভলিউমে ক্লিক করবো।
আরে ভাই, পাইপ জোড়া।
আচ্ছা, এটা এখন ডুয়েট করাটা হয়েছে মেন বিষয়। লাস্ট কোন পর্যন্ত কথা বলছি, এই পর্যন্ত কথা বলছি, বাকি এই কয়েক সেকেন্ড আমি চাই আসলাম ভিডিওর দিকে।
একটি ভিডিও,
এখন তো ভিডিওতে অনেকটা এদিকে আছে, ঠিক না? এখন এটা ম্যাচ করার জন্য এই যে যেটা স্প্লিট করছি, যে পর্যন্ত কথা বলছি না এই জায়গা স্প্লিট করে পার্ট ভাগ করে নিলাম। এখানে টাচ করব, তারপরে স্পিডে ক্লিক করব, এরপরে নর্মালে ক্লিক করে দিব, এরপরে এটা মাইনাস একদম জিরোতে নিয়ে আসবো। জিরোতে নিয়ে আসার পরে দেখেন ভিডিওটা বড় হয়ে গেছে, একদম এই ভিডিওর চেয়ে বড় হয়েছে। অনেকে ছবি দেওয়া নিচে ছবি দিয়ে স্যার এটা দিবেন না, অবশ্যই আপনার ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কপিরাইটের ঝামেলা হবে না, এমনকি দেখতে সুন্দর দেখাবে ভিডিও দিলে। তো দেখেন ভিডিওটা স্লো মোশন করে দিচ্ছি 0 দশমিক। এখন ভিডিওটা এই যে আমি এই পর্যন্ত কথা বলি নাই, দেখেন
চমকপ্রদ একটি ভিডিও।
এখন যদি এবার কোনো সাউন্ড না থাকে, কোনো কথা বলছি না, এখন কি এটা হবে? হবে না। এখন আমাদের যে কাজটা করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হবে যাতে ভিডিওটা সবাই কন্টিনিউ করে, ভিডিওটা শুনতে অনেক মজা লাগে। তো জাস্ট নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অডিও, এখানে ক্লিক করবো, এক্সট্রাক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি এখান থেকে অনেকগুলো মিউজিক আছে, আপনারা চালিয়ে নিতে পারেন। যাই হোক, আমি এখান থেকে একটা মিউজিক ব্যবহার করলাম, 9 নাম্বারটা দিলাম, এটা আমার খুব ফেভারিট।
আরে ভাই, পাইপের সাথে পাইপ জোড়া লাগাইতে পারেন না, সিস্টেম।
অথবা আমার নিত্য নতুন মিউজিক আছে, ইমোশনাল অনেক মিউজিক আছে, যেমন আমার এখান থেকে যদি 60 নাম্বারটা দিই,
আরে ভাই, পাইপের সাথে পাইপ জোড়া লাগাইতে পারেন না, সিস্টেম বুঝেন না? না, একদম সহজ টেকনিক।
মিউজিকটা এই পর্যন্ত। এখন মিউজিকে ক্লিক করব, তারপরে এদিকে আসবো, আসার পরে ডুপ্লিকেটে ক্লিক করব, আবার ডুপ্লিকেটে ক্লিক করব, আবার ডুপ্লিকেটে ক্লিক করব, আবার ডুপ্লিকেটে ক্লিক করে একদম পুরো ভিডিওতে দিয়ে দিলাম এই মিউজিকটাই। ছোটো যে ইমোশনাল মিউজিকগুলো আছে এগুলো এভাবে ব্যবহার করতে হয়। তো আপনারা যদি কোনো প্রয়োজন পড়ে যে আপনি ভিডিওতে এরকম ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজাবেন, কি আছে যে বলে যে ভাই নতুন পেজে এখনো কন্টেন্ট পাইছি না বা সেট আপ পাইছি না, এটা কি আমার পেজে আপলোড করতে পারবো কিনা, আমি কি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারবো কিনা? অবশ্যই ব্যবহার করতে পারবেন। আমি এখন এই ভিডিওটি যেই জায়গায় আপলোড করবো ওই জায়গাতে আমার এখনো কন্টেন্ট সেট আপ আসে নাই, এরপর আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু মিউজিক ব্যবহার করি। আরে ভাই, আপনি যে ভিডিওটা ব্যবহার করতেছেন এটা তো কপিরাইট ফ্রি, তো এই মিউজিকটা যদি কপিরাইট ফ্রি হয় তাহলে কন্টেন্ট আসার আগেই কি সমস্যা, পরে কি সমস্যা, কোনো সমস্যা নেই। কপিরাইট ফ্রি মানে তো ফ্রি।
ওকে, এখন যদি আমি একটু প্লে করি,
আরে ভাই, পাইপের সাথে পাইপ জোড়া লাগাইতে পারেন না, সিস্টেম বুঝেন না? না, একদম সহজ।
মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করলে কি হয়, অনেক অনেক শুনতে ভালো লাগে, কন্টিনিউ করে, মানে এক কথায় অসাধারণ হয়। তো যাই হোক, আমি এটা সব কিছু করে নিলাম। এখন কি করবো, এটা এক্সপোর্ট করবো। এক্সপোর্ট করা হয়ে গেছে। এখন আমি চেকিং করে ছাড়বো যে এটাতে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা হয় আবার সাথে সাথে আমি এটা আবার এডিট করবো, এই ভিডিওতে আর কোনো কপিরাইট থাকবে না। এই প্রসেসটা আজকে শেখানোর মেইন বিষয়। তো আমি এখান থেকে বের হয়ে যাবো, মেটা বিজনেস সুইটে ক্লিক করবো। মেটা বিজনেস সুইট দিয়ে কীভাবে আপলোড করতে হয় এটা নিয়ে, কীভাবে লগ ইন করতে হয় এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। মেটা বিজনেস সুইটে আপনার প্রোফাইলটা লগ ইন করবেন, প্রোফাইল লগ ইন করলেই অটোমেটিক আপনার পেজটা এখানে চলে আসবে। ওকে, তো এখানে যে আমার পেজটা রয়েছে আমি এটাতে আপলোড করবো না, আমি যেটাতে আমার এখনও কন্টেন্ট সেটআপ আসেনি ওইটাতে আপলোড করবো। এই যে ফজলুল ভাই, এই যে পেজটা আছে এটাতে এখনও কন্টেন্ট সেটআপ পাই নাই, আর বাকি চারটার মধ্যে কন্টেন্ট সেটআপ আছে। ওকে, এখন এখানে আসার পরে আমি যদি জুম করে দেখাই, লেখা আছে ক্রিয়েট রিল, এই দেখেন ক্রিয়েট রিল, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এদিকে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও যোগ করুন লেখা আছে অপশন, তো আমরা জাস্ট ভিডিও যোগ করুন এখানে ক্লিক করব। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ফটো এন্ড ভিডিও, আমরা ফটো এন্ড ভিডিওতে ক্লিক করব। এখন সেই ভিডিওটা এখন আমি এই যে দেখেন ভিডিওটা এখন এটা আপলোড করে দেবো। থাম্বনেল ছাড়া ভিডিওটা আপলোড করে দিচ্ছি, এখন ভিডিওটা আপলোড হচ্ছে। দেখেন আপনি সবকিছু করতে পারবেন, যেমন আপনি এখান থেকে টাইটেল দিতে পারবেন, সেম টাইটেল কপি করে ডেসক্রিপশন দিতে পারবেন। আর যারা ফ্রি কপিরাইট মিউজিক নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা এখান থেকে আমাকে নক দিলে হবে যে আমার কপিরাইট ফ্রি মিউজিক লাগবে। তো আমার কাছে ডেমো হিসাবে আমি এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য কিছু স্যাম্পল মিউজিক, মানে প্রত্যেকটা মিউজিক স্যাম্পল হিসেবে রেকর্ড করে রাখছি। আপনারা ওই ভিডিওটা দেখে, মানে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারটা আমাকে বললেই আপনারা পেয়ে যাবেন। দেখাই 100% আপলোড হয়ে গেছে। তারপরে এখান দেখাচ্ছে your video save to publish, মানে এই ভিডিওতে কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখন কপিরাইট আসে নাই, তো আমি আরেকটি ভিডিও আপলোড করব, ওই ভিডিওটা দেখবো যে কপিরাইট আছে কেন, যদি কপিরাইট থাকে ওটা আমি আপনাদেরকে আবার এডিট করে দেখাবো। তো আমার এক স্টুডেন্ট বলতে পারেন অথবা আমার এক বড় ভাই ধরতে পারেন, উনি আমার বয়স বড় হবে, উনি আমার কাছ থেকে এই সমস্ত কাজ শিখছে, আলহামদুলিল্লাহ উনি ভালো আর্নিংও করতেছে। দেখেন ভিডিওটা যদি আমি একটু প্লে করি,
মাসকালার ডাইল।
মানে উনি এই ভিডিওটা কমপ্লিট করছে, কমপ্লিট করার পরে এই ভিডিওটাতে কিন্তু কপিরাইট না, সরাসরি দেখাচ্ছে your reel maybe blocked, মানে সরাসরি ব্লক করে দিয়েছে। এমনকি আমি যদি এখানে সি ডিটেলসে ক্লিক করি, দেখেন এই দেখেন ভিডিওটাতে কোন কোন জায়গায় সমস্যা, দেখেন এই সব মার্ক করে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি কিন্তু এই পুরাটাই কিন্তু এখন কপিরাইট ফ্রি করে দেখাবো কিভাবে এই ভিডিওটা আপনাকে আপলোড করতে হবে, কিন্তু আপনার কপিরাইট দিতে পারবে না। তো এখানে যেহেতু আমি একটা ভিডিও পেয়ে গেছি, উনি বলতেছে ভাই এই ভিডিওটাতে এই সমস্যা, তো আমি এটা কপিরাইট ফ্রি করে দেবো। আপনি চাইলে আপনার পছন্দের ভিডিও থাকতে পারে না, এই ভিডিওটা আপনি আপলোড করবেন কিন্তু কপিরাইট দেখাচ্ছে। এখন আপনাকে আসেন আমরা এডিট করি, এডিটটা কীভাবে করবেন। তো আমি এখান থেকে স্ক্রল করে ফেলে দিলাম, আমরা চলে যাবো ক্যাপকাটে। তারপরে সেই বায়ের ভিডিওটা আমি এখানে আনবো, আনার পরে আমি কি করবো, এখান থেকে যেহেতু উনি সরাসরি একটা এডিট করা ভিডিও পাঠাইছে, তো আমি এখান থেকে এটাতে ক্লিক দিলাম, ভিডিওতে টাচ করলাম, টাচ করার পরে এদিকে আসবো, এই ট্রান্সফর্ম, তারপরে রিসাইজ, এরপরে কপি, এখান থেকে আমি এটা এই যে এটা কেটে নেব।
আমি কেটে নিলাম। ভিডিওটা আমি এক্সপোর্ট করে নিচ্ছি। এখন আমি এটা এডিট করে এটা কপিরাইট ফ্রি করাটাই হয়েছে আমার কাজ। আপনারা এভাবে ফ্রি করতে পারবেন। যদি মনে করেন যে এই ভিডিওটা আপনি আপলোড দিবেনই, তাহলে আপনি ফ্রি করতে পারবেন। ওকে, তো আমি নিউ প্রজেক্টে আবারও ক্লিক দিব। প্রথমে কি করব, আমি এখান থেকে যে আগের ভিডিওটা আবার নিব, মানে তার ভিডিওটা আগে নিতে হবে। এখানে এদিকে আসবো, ক্রপ করবো, মানে পার্ট করতে হবে, নাহলে হবে না। ভিডিওতে টাচ করব, টাচ করার পরে এখান থেকে ট্রান্সফর্ম রিসাইজ। এখন আমি কি করব, ভিডিওটা আলাদা করতেছি, নাহলে হবে না। এই দেখেন, ওকে, এখন থেকে এই যে এক্সপোর্ট রেশিওতে ক্লিক করে আমি ইউটিউব সাইজটা দিলাম। হ্যাঁ, মানে এটা আলাদা করে নিলাম, নেওয়ার পরে আমি এটা আবার এক্সপোর্ট করলাম, মানে দুইটা দুইভাবে আমি এক্সপোর্ট করতেছি। এটার কারণ কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ডানে ক্লিক করব, আবার নিউ প্রজেক্টে ক্লিক করব। এখন আমি আর ভিডিওটা নিব, ঠিক আছে। নেওয়ার পরে আমি এখান থেকে কি করব, এই যে এক্সপোর্ট রেশিও, এখন টিকটক সাইজটা দিব। দেওয়ার পরে নিচে নিয়ে আসবো, আনার পরে আমি আবার ব্যাকে টিপ দিব, অ্যাড ওভারলি। এখন আমি কি করব, ভিডিওটা রয়েছে না, যেটা আমি একটু ক্রপ করছিলাম, যে ভিডিওটা ব্লক মারছিল, তো এই ভিডিওটা আমি উপরে বসাবো যাতে কপিরাইট না আসে। এইভাবে এডিটিং করতেছি। স্ক্রল করবো, এদিকে আসবো, আসার পর ট্রান্সফর্ম রিসাইজ, এই জায়গাটা এ হলো আসল খেলা। আমি আপনাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করে বলি। আপনারা ফার্স্ট টাইমে অবশ্যই নিচে আপনাদের ভিডিও রাখবেন 30%, উপরে রাখবেন 70%, ঠিক আছে। তাহলে আপনি যে ভিডিওটা ডুয়েট করতেছেন এই ভিডিওটা পুরোটাই দেখাইতে পারবেন, এখানে কি হচ্ছে না হচ্ছে উপরে পুরোটাই দেখাইতে পারবেন। কিন্তু যেহেতু এটাতে কপিরাইট, এখন আপনি চাচ্ছেন ভিডিওটা আপলোড করবেন, এই কপিরাইট ফ্রি করে ফেলবেন, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি 50% রাখতে হবে। তো আমি এখানে 1:1 এটা করে দিলাম, করে দেওয়ার পরে আমি জুম আউট করে দিলাম। দেখেন, দেওয়ার পরে আমি উপরে এটা বসিয়ে দেবো। দেখেন, খেয়াল রাখেন আমি কি বলতেছি, একটু দেখে খেয়াল করবেন। পরে যে বাইরের ভিডিওটা আছে না, বাইরের ভিডিওটা আমি এখান থেকে এই যে এটাও 50 করলাম, ওটাও 50 করলাম, ঠিক আছে। এটা 50 করলাম, ওটা 50 করলাম। এটার কারণ হলো কপিরাইটটা ফ্রি করা, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে একটা সাউন্ড অফ করে দেবো।
বাইরে ভাই, পাথর আছে না, বিশাল এক পাথর কেটে।
এখন আমার ভিডিওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কি করবো, এখান থেকে সমান করে কেটে নিব। কেটে নেওয়ার পরে মিউজিকটা উনি আমার কাছ থেকে নিছে, উনি ব্যবহার করতেছে, ওনারও 4টা পিস। আলহামদুলিল্লাহ উনি ভালো ইনকাম করতেছে। ওনার সাথে যখন আমার কথা হয় আমার অনেক ভালো লাগে যে উনি আমার কাছ থেকে হাতে কলমে কাজ শিখে এখন ভালো টাকা আয় করতেছে। উনি বলে ভাই আমি আলহামদুলিল্লাহ আমি আপনার কাছ থেকে এটা শিখে আমি একটা ভালো পর্যায়ে এখন আছি আলহামদুলিল্লাহ। তো এটা আমার ভিডিওতে ওনাকে কোনো একদিন নিয়ে আসবো, ঠিক আছে। ওনার বাড়ি আমার থেকে একটু দূরে, আমার পাশের গ্রামে। যাই হোক, আমি এখান থেকে এটা এক্সপোর্ট করে নিচ্ছি, এক্সপোর্ট করে নিলাম। এখন এটা আমি আপলোড করে দেখাবো যে এটা একটু আগে ব্লকেট দেখাইছিল, আর ব্লকেট দেখাবে না, এটা অবশ্যই কপিরাইট ফ্রি হতে হবে, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে মেটা বিজনেস সুইটে আমাদের তো চেক করতে হবে ভিডিওটা যে আমি আপলোড করছি কপিরাইট ফ্রি হয়েছে কিনা বুঝবো কিভাবে, এই বোঝাটাই এখানে বোঝাবো। জাস্ট ক্রিয়েট রিল এখানে ক্লিক করবো, ভিডিও যোগ করুন এখানে ক্লিক করব, তারপরে ফটো এন্ড ভিডিওতে ক্লিক করব, তারপরে এখান থেকে সেই ভিডিওটা নিব। এই জন্য এখন ভিডিওটা আমি অলরেডি আপলোড দিচ্ছি, দেখা যাক কি হয়। আশা করি আল্লাহর রহমতে এটা কপিরাইট ফ্রি হয়ে যাবে। বাইকে অবশ্য দিব আমি, এটা ভিডিওটা তাকে দিব যে এখন আপনি নিঃসন্দেহে আপলোড করেন, কপিরাইট ফ্রি হয়ে গেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, দেখেন এই যে দেখেন এই দেখেন এখানে কি বলছে, একটু আগে দেখাইছিল your video is blocked, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, your video is safe to publish, copyright সংক্রান্ত কোনো সমস্যা পাওয়া যায়নি। যাই হোক, আমি জাস্ট এটাই তা ভাইকে দেখাবো যে ভাই আপনার ভিডিওটা কপিরাইট ফ্রি করে ফেলছি, এখন নিঃসন্দেহে আপনি আপলোড করতে পারবেন। এভাবে ভাই আপনি যে কোনো ভিডিও আপনি কপিরাইট ফ্রি করে ফেলতে পারবেন, তবে এই প্রসেসটা আপনাকে অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন।